বিশ্বজয় স্বপ্ন যাদের, আমরা আছি তাদের জন্য। আল কোরআনের হাফেজ হয়ে করতে পারো জীবন ধন্য। যোগ্য দক্ষ হাফেজ হতে স্বাগতম এ আঙিনায়। ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসায়। ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা এতিমখানা অলিল্লাহ বোর্ডিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক অনাবাসিক শাখায় ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা এতিমখানায়। আমাদের ঠিকানা ইসলামপুর দরবার, দর্পনারায়ণপুর, চান্দোলা, বিপাড়া, কুমিল্লা। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
কেন আপনি আপনার সন্তানকে ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। কোরআন, সুন্নাহ ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত সুপরিকল্পিত শিক্ষা ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই শেষ করার বিশেষ কার্যকর পদ্ধতি, আন্তর্জাতিক মানের অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান ও মাস করানো হয়। ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ যত্ন, মনোযোগ ও স্নেহভাজন আচরণের মাধ্যমে পাঠদান। আরবি ও ইংরেজিতে কথা বলার দক্ষতা অর্জনে বিশেষ প্রশিক্ষণ, আন্তর্জাতিক মানের আলেম হওয়ার উপযোগী কারিকুলাম অনুসরণ, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ জেনারেল শিক্ষায় দক্ষ হওয়ার জন্য প্রাথমিক আধুনিক পাঠ্যপুস্তক সংযুক্ত শিক্ষা, হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা এতিমখানায় আবাসিক ও অনাবাসিক শাখায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুহতামিম হজরত মাওলানা আনোয়ার হোসেন নুরানি, ইসলামপুর কারি আব্দুল মজিদ মুন্সি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা। মোবাইল 017203250।